আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে করলা ভাজি করব। আজকে কি কি রান্না করব সব আপনাদেরকে দেখাবো। করলা ভাজি কাঁকরোল দিয়ে আলু দিয়ে রান্না করব। এখন চুলায় বসিয়ে দিলাম কাঁকরোল তরকারি, চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করব।
একটু দূরে চলে দাঁড়াও, এদিকে দিস.
মেয়ে হয়ে জন্ম নিয়েছি, যেহেতু রান্না করতে হবে, রান্না করা মেয়েদেরই দরকার। তাই আমি ছোটোকালে রান্না শিখছি। আমার মা আমাকে ছোটোকালে রান্না করা শিখিয়েছে। আমি ছোটো থেকেই রান্না করি। আমাদের ফ্যামিলিতে বেশিরভাগ আমার রান্না করতে হয়। তো আমার ফ্যামিলি সবাই একটু রান্নাকে ভয় পায়, রান্না করতে চায় না। আমার তাহলে রান্না করতে হয়, এই জন্য বেশিরভাগ আমি রান্না করি। তো আমার একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা রুটি খেতে চায় না, পাউরুটি তেলে ভাজিয়ে দিলে এটা পছন্দ করে, এই খাবারটাও খুব পছন্দ করে। তাই ওর জন্য রুটি পাউরুটি তেলে ভেজে নিলাম পাউরুটি। এখানে করলাগুলো ভাজা ভাজা করব। করলা এইভাবে ভাজা ভাজা করলে আমার কাছে খুব ভালো লাগে। তাই করলাগুলি ভেজে নিচ্ছি। করলা আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে। করলা খেলে শরীরের জন্য অনেক ভালো, আপনার অ্যালার্জি হয় না, রক্ত পরিষ্কার হয়, তিতা রক্ত পরিষ্কার করে। তাই অনেক রকম রোগ ব্যায়াম হয় না করলা খেলে। করলাতে অনেক কিছু আছে, তাই করলা খাওয়া ভালো সব সময়। বেশিরভাগ সপ্তাহে এক দুই দিন করলা খাওয়া উচিত। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, করলা ঢেলে নিলাম। এখানে তরকারি নিয়ে নিলাম। এখানে মুরগির পাও রান্না করব। মুরগির পাও, গিলা এবং হাত এগুলি সিদ্ধ করব গরম পানিতে। সাথে একটু হলুদ দিয়ে দিলাম, পানি দিয়ে একটু হাত দিয়ে লাড়া দিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ করে নিব। এখানে বুট ধুয়ে নিচ্ছি, বুটগুলি ধুয়ে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে সিদ্ধ করব। আমরা যেহেতু সিলিন্ডার ব্যবহার করি, তাই আমরা প্রেশার কুকারে সব কিছু বেশিরভাগ ব্যবহার করি। এখানে সেই মুরগির হাড্ডি গুড্ডিগুলি রান্না করব, রান্না করে নিব। এখানে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মুরগির হাড্ডি গুড্ডি। মুরগির পাও আমার মেয়ে অনেক পছন্দ করে। হাত পায়ের মধ্যে অনেক ক্যালসিয়াম আছে, তাই মুরগির হাত পাও খাইলে অনেক ভালো ক্যালসিয়াম। এখানে বুটগুলি সিদ্ধ করে নিলাম আর কয়টা ডালের বড়া ভাজলাম। ডালের বড়া আমার অনেক পছন্দের খাবার, এই খাবারগুলি আমি অনেক পছন্দ করি। বিকালের জন্য বুট ভাজি করলাম। বিকালে নাস্তা কি খাবে, তাই বুট ভাজি করে একবার রেখে দিলাম। সন্ধ্যার সময় শুধু গরম করে মুড়ি দিয়ে মাখিয়ে খাবে। যারা যারা খায় খাবে, আর যারা না খাবে না খাবে। এখানে গরুর পাও নিয়ে নিলাম, গরুর মশলা ভাঙিয়ে নিলাম। গরুর পায়ে রান্না করব, হলুদ ময় মশলা সব রকম দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে গরুর পাওগুলি রান্না করব। গরুর পায়ের সাথে অন্য কিছু দেওয়া হবে, কি দিব দেখবেন আপনারা। সব মশলা মেখে তারপরে গরুর পাগুলি দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। প্রেশার কুকারে গরুর গোশগুলি হাড্ডিগুলি রান্না করব। হাড্ডিগুলি রান্না করা হয়ে গেছে।
ভালো করে হাড্ডিগুলো রান্না করা হয়ে গেছে। সাথে দিয়ে দিলাম বুটের ডাল। বুটের ডাল দিয়ে গরুর পায়ের হাড্ডিগুলি রান্না করব। এখন গরম পানি দিয়ে দিলাম। বলক আসছে, অনেকগুলি পেঁয়াজ দিব, যত পেঁয়াজ দিব তত মজা হয়। তাই একটু ভাগার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা দিয়ে, তাই মজা হওয়ার জন্য। আমার রান্নাটা কীরকম হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি, সবসময় কমেন্টের উত্তর দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।